Bangla চলচ্চিত্রের কালজয়ী অভিনেতা তিনি। সদা মায়াময় হাসি আর প্রাণবন্ত অভিনয় জাদুতে বাংলা চলচ্চিত্র জগতে মহানায়ক হিসেবে খ্যাতি পেয়েছেন। একাধারে ছিলেন চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক ও পরিচালক। কিংবদন্তি উত্তম কুমারের প্রয়াণ দিবস আজ।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
উনিশশো ছাব্বিশ সালে কলকাতার আহিরিটোলায় জন্ম নেয়া ছোট্ট অরুণ কুমার চট্টোপাধ্যায়ই পরবর্তীতে বাংলা সিনেপর্দা কাঁপিয়ে হয়ে ওঠেন মহানায়ক। চলচ্চিত্রে পা রেখে নিজের নাম পাল্টে অরুণ হন উত্তম কুমার, কারণ তিনি জানতেন চলচ্চিত্রে তিনি উত্তমই হবেন। মধ্যবিত্ত পরিবারের হাল ধরতে গ্র্যাজুয়েশন শেষ না করেই মাত্র দুইশো পঁচাত্তর টাকা মাইনেতে কেরানির চাকরি শুরু করেন অরুণ। কিন্তু তার অন্তরে সুপ্ত ছিল অভিনয়।
Hello, Sudhanshu Gupta speaking. Yes. আসুন আসুন। Orient's oldest hotel welcomes its youngest star.
রূপালী পর্দায় উত্তম কুমারের যাত্রা শুরু মায়াডোর চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। এরপর প্রথম সিনেমা হিসেবে দৃষ্টিদান মুক্তি পেলেও উত্তমের ওপর খুব বেশি দৃষ্টি পড়ল না কারোরই। বসু পরিবার দিয়ে খানিকটা পরিচিতি পান। তবে উনিশশো তিপ্পান্ন সালে সাড়ে চুয়াত্তর সিনেমা দিয়ে পর্দায় ঝড় তোলেন উত্তম কুমার। আর বাংলা চলচ্চিত্র পায় সবচেয়ে জনপ্রিয় ও সফল জুটির দেখা। শুরু হয় উত্তম সুচিত্রার যুগ। পঞ্চাশ ও ষাটের দশক মানেই হারানো সুর, পথে হলো দেরি, সপ্তপদী, চাওয়া পাওয়া আর সাগরিকার মতো কালজয়ী সব সিনেমার আকাঙ্ক্ষিত মুখ উত্তম সুচিত্রা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
উত্তম কুমার শুধু যে বাংলা সিনেমাতে অভিনয় করেছেন তা কিন্তু নয়, পাশাপাশি হিন্দি চলচ্চিত্রেও অভিনয় করেছিলেন তিনি। তার অভিনীত হিন্দি চলচ্চিত্রের মধ্যে ছোটি সি মোলাকাত, অমানুষ, আনন্দ আশ্রম উল্লেখযোগ্য। এছাড়া উত্তম কুমার অভিনয় করেছেন সত্যজিৎ রায়ের পরিচালনায় নায়ক ও চিড়িয়াখানাতে।
খুব খারাপ লাগে তো?
বাস্তবতার একটু অভাব।
উনিশশো সাতষট্টি সালে অ্যান্টনি ফিরিঙ্গি ও চিড়িয়াখানা সিনেমার জন্য জাতীয় পুরস্কার পেয়েছিলেন উত্তম কুমার। এছাড়া নিউ ইয়র্ক, বার্লিন সহ বিভিন্ন সম্মানজনক চলচ্চিত্র উৎসবে অতিথি হওয়ার সম্মানও অর্জন করেছেন। চলচ্চিত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন বহু পুরস্কার। পরিচালক হিসেবেও সফল ছিলেন। কলঙ্কিনী কঙ্কাবতী, বনপলাশীর পদাবলী এবং শুধু একটি বছরের মতো সিনেমা পরিচালনা করেছেন তিনি।
তোমাদের উপর যে অন্যায় অত্যাচার চলেছে তার প্রতিবাদ না করে এখান থেকে চলে গেলে আমার পক্ষে অধর্ম হবে।
উনিশশো আশি সালের চব্বিশ জুলাই ওগো বধূ সুন্দরী সিনেমার শুটিং চলাকালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে চিরনিদ্রায় শায়িত হন উত্তম কুমার। মাত্র চুয়ান্ন বছরের ক্ষণজন্মা কিংবদন্তি এই মহানায়ক বত্রিশ বছরের অভিনয় ক্যারিয়ারে যা দিয়ে গেছেন তা অতুলনীয়। সৃষ্টিশীল মানুষ চলে গেলেও ইতিহাস হয়ে বেঁচে থাকেন। উত্তম কুমার যে ইতিহাস সৃষ্টি করে গেছেন বাঙালির অন্তর জুড়ে তা অমলিন থাকবে যুগ থেকে যুগান্তর।
আচ্ছা, ছবিটার ভেতর আছে কি বল, এক তুই ছাড়া।
Mario Sen, Showbiz Tonight.
আমি তো আছি। Isn't that enough?